কেন হর্ন দিলাম জানি না, মানে হর্ন দেওয়াটা একটা অভ্যাস হয়ে দাঁড়াচ্ছে, এটা আস্তে আস্তে বয়কট করতে হবে। উল্টা পথে দুইটা ট্রাক একসাথে চাপ দিতেছে, এই সিচুয়েশনগুলো খুবই সিরিয়াস। ওরা যে কেন এমন করে ওরাই খুব ভালো জানে। এখান থেকে সানলাইটটা খুব ক্লিয়ার আসতেছে, একটা সুন্দর সূর্যাস্ত, পাশাপাশি ইফতার প্রিপারেশন রেডি, লং রাইড করে যাচ্ছি বাসায়। আহ, এই তো জীবন। অ্যাকচুয়ালি জীবনের অনেক মানে আছে। আমার কাছে আমার জীবনের মানেটা খুব ছোট। আমার কাছে আমার জীবনের মানে হচ্ছে অনেকটা এরকম, আসলাম, দেখলাম, চলে গেলাম। অভিযোগ করার কোনো জায়গাটা থাকে না। আমি যখন দুনিয়াতে আসি তখন আমার কিছুই ছিল না অ্যাকচুয়ালি। আমার এখন যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলা দিছেন, যা কিছু কেড়ে নিচ্ছেন সেটাও আল্লাহ কেড়ে নিচ্ছেন। মানে আমি অভিযোগ করার কে? মানে আমি তো অভিযোগ করতে পারি না এখান থেকে। আমি হচ্ছি একজন রাখাল, আমাকে যা দেওয়া হয়েছিল আমি টেক কেয়ার করছি, আমার টাইম শেষ, আল্লাহ নিয়ে নিছে ওইটা, বাস এতটুকুই। আমার জীবনের মানে হচ্ছে এটাই, আমি একটা রাখাল। সময় আসবে, আল্লাহ টেক কেয়ার করার জন্য অনেক কিছু দিবেন, আল্লাহ আবার নিয়ে নেবেন। জীবনে আফসোস রাখা যাবে না, আফসোস রাখলে জীবনটা দুঃখের মনে হবে, না পাওয়া না পাওয়ার অনেক ঘাটতি মনে হবে। আফসোস রাখা যাবেই না। এই তো চলে আসছি বাসার আশেপাশেই, ময়মনসিংহ ঢুকতেছি শম্ভুগঞ্জ থেকে। বাসায় যা একটা সেই লেভেলের ইফতার দিব আজকে। রাত্রে নামাজে যাইতে হবে, সেই লেভেলের ইফতার দিলেও প্রবলেম। এই যে সিএনজিগুলা, এটা এরা আসলে এত রাফ অ্যান্ড রুট চালায়, এদের ডেস্টিনেশন এরা জানে না। না অ্যাকচুয়ালি ডেস্টিনেশন জানে, বাট মানে ঢুকতে হবে, এনিহাউ ঢুকতে হবে ওই দিক দিয়ে। ওরা জাস্ট ওটুকুই জানে যে যেভাবেই হোক ঢুকে যাব আমি, সেটা রাইট ওয়েতে হোক ইভেন রং ওয়েতে হোক, I don't care.
দেখতে পাচ্ছি মানুষজন রাস্তাঘাট পার হওয়ার জন্য খুব চেষ্টা করতেছে। উনি কি স্মোকিং করতেছে? রিয়েলি? না না, স্মোকিং করতেছে না। ভাবলাম রোজার দিন আবার কে স্মোকিং করে। Someone is calling me and I'm on the bridge, Mymensingh bridge, যেখান থেকে হচ্ছে সালমান শাহ লাফ দিছিল, ওই পাশ থেকে সালমান শাহ লাফ দিছিল। তো একটু দেখে আমাকে কে কল দিচ্ছে, একটু চেক করা দরকার।